ওভার সাইজের প্যান্ট 34 থেকে 40 সারা বাংলাদেশেই অনেক চাহিদা। শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও কিন্তু 34 থেকে 40 এই সাইজের প্রোডাক্টের ভালো একটা চাহিদা রয়েছে। কিন্তু এত চাহিদা থাকার পরেও অ্যাভেলেবল সবাই এটি বানায় না। সবাই বানায় কিন্তু 34 থেকে 40 সাইজের, সরি 28 থেকে 36 সাইজের প্রোডাক্টটা বেশি বানায়। 34 থেকে 40 সাইজের প্রোডাক্ট সবাই অ্যাভেলেবল বানায় না, যার কারণে চাহিদা বেশি থাকে, প্লাস হচ্ছে সহজলভ্যতা থাকে না, সহজেই সবার কাছে পাওয়া যায় না। তবে এদিক থেকে Fensi Elegants একটু কাস্টমার বান্ধব, তো আপনাদের কথা আমরা বেশি চিন্তা করি, সেই চিন্তার আলোকে কিন্তু আমরা ওভার সাইজের প্রোডাক্ট সবসময় আমরা আমাদের স্টকে রাখি। তো দেখতে পাচ্ছেন ওভার সাইজের জি স্টার ব্র্যান্ডের দুটি লাইট এবং ডিপ ওয়াশ এবং আমাদের পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের লাইট এবং ডিপ দুটি ওয়াশ, এই চারটা ওয়াশের ডেনিম প্যান্ট আমাদের স্টকে আছে। এগুলো কিন্তু 34 থেকে 40, 10 পিসের বান্ডেল হবে। 34 থাকবে আপনার দুইটা, 40 থাকবে দুইটা, 36 থাকবে তিনটা, 38 থাকবে তিনটা। যাই হোক, বাই the way, এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের light wash knit denim fabrics, খুবই চমৎকার একটা ওয়াশ। আমরা এটি আমাদের শোরুমে গত সপ্তাহে ইনহাউস হয়েছে, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। এর মধ্যে কিছু প্রোডাক্ট আমাদের সৌদি আরবে শিপমেন্টও হয়েছে। আপনারা জানেন পারফেক্ট প্যাটার্ন এতে কিন্তু নন ব্র্যান্ডেড প্রোডাক্ট, অর্থাৎ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নয়। আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না হলে এই নন ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু সৌদি আরবে অনায়াসে শিপমেন্ট করা যায় এয়ার যুগে। তো এটি ছিল আপনার ওভার সাইজের 34 থেকে 40-এর বড় কোমর লাইট ওয়াশ, এন্ড এটি হচ্ছে ডিপ ওয়াশ। ডিপ ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার। সামনে কিন্তু দেখেন স্যাবলন 3D করে দিয়েছি, স্যাবলন 3D করা রয়েছে। এন্ড কোয়ালিটি, সুইং কোয়ালিটি বলেন, ওয়াশ কোয়ালিটি বলেন, ফেব্রিক্সের কোয়ালিটি বলেন, সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের এদের মধ্যে যাদের প্রয়োজন ওভার সাইজের প্রোডাক্ট, তারা আমাদের কাছ থেকে নক দিয়ে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, অথবা আমাদের ঠিকানায় সরাসরি এসেও নিতে পারেন। এটি কিন্তু জিস্টার ব্র্যান্ড, এটি মার্কিস ফেব্রিক্সের মধ্যে তৈরি করেছি। এটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ হয়েছে। এন্ড এটি হচ্ছে জিস্টার ব্র্যান্ডের ব্যাক ভিউ, ব্যাক পার্ট কিন্তু এমবস করা রয়েছে। এন্ড লাস্ট ওয়ান ডেনিম দেখাচ্ছি, জিস্টার র ব্র্যান্ডেরই ওভার সাইজের 34 থেকে 40-এর ডিপ ওয়াশ, একদম ডিপ ওয়াশ। এন্ড এটি হচ্ছে ব্যাক ভিউ।
এই ডেনিম প্যান্টগুলো নিতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর Hazrat Shah Ali school and college market. এখানে আমাদের দুটো শোরুম রয়েছে, একটি হয়েছে দোতলা A82 number এবং নিচতলা D89 number, এবং অপর আরেকটি শোরুম রয়েছে আমাদের সিটি প্লাজা মার্কেট ফুলবাড়িয়াতে, অর্থাৎ বঙ্গবাজারের পাশের মার্কেট, ওখানে তৃতীয় তলা A34 number showroom. তিনটা শোরুম, যে কোনো শোরুমে এসে সরাসরি নিতে পারবেন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। ধন্যবাদ।